হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বার্ডস অফ ভিলেজের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি বুঝতে পারছেন আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। তো আজকের ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন কবুতরের এরকম টিপস অ্যান্ড ট্রিপসের ভিডিও সবার আগে আপনারা দেখতে পারেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আপনারা অনেকেই জানতে চান যে কবুতরের বাচ্চা দেওয়ার পর তার করণীয় এবং ডিম দেওয়ার পর তার করণীয় কী কী বা কী কী করতে হয়। তো আপনাদের কমেন্টের ওপর ভিত্তি করে আজকের আমার এই ভিডিওটা তৈরি করা। তো আজকে আপনাদের এই ভিডিওতে আমি চারটি গুরুত্বপূর্ণ টিপস শেখাবো, যেটা করলে আপনার কবুতরের বাচ্চা সুস্থ থাকবে। তো প্রথম টিপসটা হচ্ছে যে আপনাদের কবুতর ডিম দেওয়ার পরে সর্বপ্রথম কাজটা থাকবে কবুতরের ডিমের খোসা ছড়িয়ে ফেলা। যেগুলো কবুতর তাদের ডিমের খোসা ছড়িয়ে না ফেলে দেয় বা নিজে নিজে ফেলে না দেয়, সেগুলো কবুতরের জন্য আপনার একটু খেয়াল করতে হবে, সেই খোসাগুলো আপনার নিজের হাতে ফেলে দিতে হবে। এতে করে কবুতরের ডিমের সাথে বা কবুতরের বাচ্চার গায়ের সাথে যেই নরম খোসাটা লাগায় থাকে ওইটা সরে যাবে এবং কবুতর ঠিকঠাক মতো বড় হবে। দ্বিতীয় টিপসটা হচ্ছে কবুতরের বাচ্চা হওয়ার 10 দিন পর্যন্ত আপনার কবুতরের কিছু খাবারের পরিবর্তন আনতে হবে। সর্বপ্রথম খাবার ভুট্টা। ভুট্টা এমন একটি খাদ্য যেই খাদ্য কবুতরের সকল পুষ্টির ঘাটতি পূরণ করে এবং তার সাথে মুগ ডাল, ছোলা, সরিষা দানা, এগুলো বিভিন্ন ধরনের খাবার কবুতরকে আপনি খাওয়াতে পারেন। তৃতীয় টিপসটা হচ্ছে যে আপনার কবুতর অনেক সময় দেখবেন যে একটা বাচ্চা ছোট হয়েছে, একটা বাচ্চা বড় হয়েছে। আর আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি দুইটা কবুতরের বাচ্চা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর গ্রোথ হয়েছে। আমার কবুতরের যেগুলো বাচ্চা হয় সেগুলো অনেক সুন্দর গ্রোথ হয়, কারণ কি আমি এগুলো টিপস ফলো করি। আপনারাও যদি এগুলো টিপস ফলো করেন তাহলে আপনার কবুতরও এরকম সুস্থ এবং হেলদি হবে। তো তারপরের টিপসটা হচ্ছে আপনার কবুতর ডিম পাড়ার সময় আপনাকে লক্ষ্য রাখতে হবে। অনেক সময় দেখা যায় কি যে কবুতর প্রথম ডিম পাড়ার পরে ওই ডিমে তা দেওয়া শুরু করে, তখন আপনার ডিমটা সরায় ফেলতে হবে এবং প্লাস্টিকের একটা ডিম দিয়ে দিতে হবে। যখন দুইটা ডিম পাড়া হয়ে যাবে তখন ওই পুরাতন ডিমটা আপনার কবুতরের কাছে দিয়ে দিবেন। এতে করে হবে কি দুইটা বাচ্চা একসাথেই ফুটবে এবং একসাথেই বড় হবে। তা এই টিপসটাও আপনারা ফলো করতে পারেন।
এতে করে কবুতরের যে ছোট বা বড় হওয়া এই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। অথবা আপনারা যখন দেখবেন যে আপনার একটা বাচ্চা ছোট হয়েছে, একটা বাচ্চা বড় হয়েছে, তখন করবেন কি, কবুতরের খাবার দেওয়ার পরে বড় বাচ্চাটাকে আলাদা করবেন। যখন মা কবুতরটা বাচ্চাকে খাওয়াবে তখন আপনাদের বড় কবুতরটা আলাদা করে রাখবেন, তাতে করে ছোট কবুতরটাকে মা কবুতরটা ঠিকমতো খাওয়াতে পারবে। এবং খাওয়ানো শেষ হয়ে গেলে বড় কবুতরটা আবার ওই খাঁচার ভেতর দিয়ে দিবেন, তারপরে বড় কবুতরটাকে মা খাওয়াবে। এই টিপসটা ফলো করলে আপনার কবুতরের বাচ্চা দুইটাই একসাথে ভালোভাবে বড় হবে। না হইলে দেখা যায় একটা বাচ্চা বড় হয়, একটা বাচ্চা ছোট থাকে, মারা যায়। আশা করি এই কাজটা করলে আপনার এই সমস্যাটা দূর হবে। তারপরে আপনার কবুতরের বাচ্চার যে গায়ে বাচ্চা ফোটার পরে ফুটি ফুটি বসন্ত হয়, এইটা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনার সর্বপ্রথম কবুতরের বাচ্চা ফোটার কিছুদিনের মধ্যেই তাদের বাসস্থানটা পরিষ্কার করে দিতে হবে। আপনার তাদের বাসস্থান পরিষ্কার করে দিলে দেখা যাবে কি যে ওখান থেকে পোকামাকড় বা মাছি এগুলো কবুতরের বাচ্চাকে কামড়াবে না, আর না কামড়ালে কবুতরের বাচ্চা ওই রকম বসন্ত হবে না। আপনারা আমাদের ভিডিওতে যেগুলো তথ্য শুনতে পাচ্ছেন বা আমি যেগুলো আপনাদের বলতেছি, এগুলো আমার নিজে প্র্যাকটিক্যালি নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি। আপনারা আমার এই ভিডিও দেখে যদি আপনারা ট্রাই করার মন চায় তো করবেন, আশা করা যায় কোনো ক্ষতি হবে না, উপকৃতই হবেন। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনার বন্ধুদের কাছে আমাদের ভিডিওটা শেয়ার করবেন এবং আপনার মূল্যবান কমেন্টস করবেন, যাতে করে আমি আমার ভিডিওতে আরও ভালো ভালো তথ্য তুলে ধরতে পারি। আপনাদের একটা কমেন্টই আমার অনেক কিছু অনুপ্রেরণা জাগায়। তো প্লিজ আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের কবুতরের সুস্থতা কামনা করছি এবং আপনাদের কাছে দোয়া চাচ্ছি যাতে আমাদের কবুতর সুস্থ থাকে, ভালো থাকে। আল্লাহ হাফেজ।